তো এইমাত্র শুরু হয়ে গেল দীঘায় নিম্নচাপ এবং
বিশেষ ঘোষণা, এত দ্বারা রামনগর এক ব্লকের অন্তর্গত সমস্ত বাসিন্দা সমুদ্র সৈকতে আগত সকল পর্যটক বাসীর উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আজ মঙ্গলবার আজ মঙ্গলবার থেকে আগামী শনিবার পর্যন্ত বঙ্গোপসাগরের সৃষ্টি নিম্নচাপের ফলে বজ্রসহ বিদ্যুৎ ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই দিনগুলি আপনারা সকলে সতর্ক থাকতে আবেদন করা হচ্ছে। কাঁচা বাড়ি নিচু জায়গায় আপনারা থাকবেন না। আমাদের সরকারের আমাদের আশ্রয় শিবির রয়েছে, আপনারা আশ্রয় নেবেন। শিশু, প্রসূতি মা, বৃদ্ধা, অসুস্থ ব্যক্তি এবং গবাদি পশুদের নিরাপদ স্থানে আপনারা রাখুন। নিকটবর্তী বিডিও অফিস, গ্রাম পঞ্চায়েত অফিস ও থানায় যোগাযোগ করুন। শুকনো খাবার, পানীয় জল, ওষুধ, প্রয়োজনীয় কাগজপত্র নিরাপদ স্থানে রাখুন। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে, মাছ ধরতে নিষেধ করা হচ্ছে। টর্চ, মোবাইল, পাওয়ার ব্যাংক আগে থেকে আপনারা চার্জ দিয়ে রাখুন। মনে রাখবেন, আপনাদের অসুবিধা যেন না পড়ে। অনুমতানুসারে রামনগর ব্লক পদিমাটু গ্রাম পঞ্চায়েত।
দেখা করি।